আসসালামু আলাইকুম প্রিয় বাহরাইন প্রবাসী ভাইরা, আপনারা দেখেন এটা হচ্ছে আমাদের বাহরাইন বাংলাদেশ এমবিসির নাম্বার। বাংলাদেশ এমবিসিতে আমি যোগাযোগ করার জন্য 1 ঘন্টা যাবৎ আমি মোবাইল নিয়ে বসে রয়েছি, 1 ঘন্টা যাবৎ। তো এই নাম্বারটা দেওয়ার কারণটা কি? এটা আমাদের প্রবাসীদেরকে হেল্প করার জন্য এই নাম্বারটা দেওয়া হয়েছে এবং কি তাদেরকে রাখা হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত মানে 1 ঘন্টা আর 2 মিনিট, মনে হয় 1.5 মিনিট বাকি আছে, 1.5 মিনিট পরে 1 ঘন্টা হবে। আমি কিন্তু এখনও বসে রয়েছি। আসলে এটা আমাদের প্রবাসীদের জন্য একটা দুর্ভাগ্যজনক। আসলে কি বলে আমরা কি বলবো, আমার মাথায় একটু কাজ করতেছে না। একেবারে দুর্ভাগ্য যদি থাকে আমাদের প্রবাসীদেরই আছে। শুধুমাত্র আমি একটা জিনিস জানার জন্য, আমি পাসপোর্ট বানানোর জন্য সব কিছু জমা দিয়ে আসছি, আমার ছবি টবি নেওয়া হয়েছে, আমার জন্ম নিবন্ধনে একটু ভুল ছিল, মানে আমার পাসপোর্টে ভুল ছিল, জন্ম নিবন্ধনটাও ভুল ছিল। তখন আমি পাসপোর্ট বানাতে গেছি, আমাকে বলছে যে পাসপোর্ট বানাতে গেলে আপনার টাকা জমা দিতে হইব। তো ঠিক আছে, আমি টাকা জমা দিব, আমার কাছে টাকার সমস্যা ছিল, আমি টাকা জমা দিতে পারি নাই তখন। তার পরবর্তীতে আমি গেছি, যাওয়ার আগে দিয়ে আমি কী করছি, আমার জন্ম নিবন্ধনে যে ভুলটা ছিল আমার মায়ের নামের অক্ষর, সেই অক্ষরটা আমি দেশে জন্ম নিবন্ধনে সংশোধন করলাম। করার পর আমি ওইটা নিয়ে গেছি। আমার কথা হয়েছে যদি ওইটা সংশোধন করিয়ে এলাই আমার জন্য ভালো হবে, তো কিন্তু আমি ওটা সংশোধন দেশে করাই ফেলাইছি। তার পরবর্তীতে আমি আবার এমবিসিতে গেলাম, তারা আমার ছবি টবি নিল, সব কিছু নিল। এখন আমার জমার যে সময় আমি জমা দিব পেপারগুলো, সবগুলো জমার সময় দেখছে যে আমার জন্ম নিবন্ধনের সাথে আমার পাসপোর্টের সাথে মিল নেই, কারণ আমার পাসপোর্টে একটা অক্ষর আমার মায়ের নামের অক্ষর একটা ভুল ছিল। তার পরবর্তীতে আমার জন্ম নিবন্ধন কিন্তু আমি বরাবর করে ফেলাইছি। তার পরবর্তীতে এখন আমাকে বলছে যে সেম সেম পাসপোর্টের মতো হইতে হবে আপনার জন্ম নিবন্ধন অনলাইন কপি। তারপর আমি এখনও পর্যন্ত অনলাইন কপিটি ঠিক করতে পারি নাই। এখন আমি এমবিসিতে ফোন দিলাম, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে এখন, কিন্তু এখন আমার ফোন উঠায় নাই। শুধুমাত্র আমি এই জিনিসটা জানার জন্য যে আমার জন্ম নিবন্ধন তো আমি বাংলাদেশে অনলাইনে বরাবর করে ফেলছি, এখন আমার পাসপোর্টে যে নামের অক্ষরটা ভুল, শুধুমাত্র শাহানাজের জায়গাত শাহানা, তো যেটা কি আমার পাসপোর্ট থেকে সমস্যাটা সমাধান করতে পারবে কি না সেটা জানার জন্য। তাহলে আমি পাসপোর্টটা যদি সংশোধন করে ফেলতে পারি আর আমার যদি ভিসার কোনো সমস্যা না হয় তাহলে আমি এটা সংশোধন করে ফেলবো। কিন্তু সেটা জানার জন্যই আমি ফোন দিলাম। একটা ঘন্টা হয়ে গেছে মোবাইলটা নিয়ে, আমার কিন্তু ডিউটি আছে, কিন্তু আমার ডিউটির থেকে আমি ঘুমাবো, ঘুমানোর সময়টাতে আমি এই মোবাইলটা নিয়ে অপেক্ষায় পড়ে রয়েছি যে কখন তারা ফোনটা ধরবে আর কখন আমি কথাটা বলে একটু ক্লিয়ার হব।
তো আপনারা সবাই দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ এমবিসির, বাহরাইনের বাংলাদেশ এমবিসির কাহিনী এরই। তারা বাংলাদেশ এমবিসিতে বাংলাদেশে যারা প্রবাসী আছে তাদেরকে কীরকম সার্ভিস দেয়। দুঃখের বিষয় ভাই, হয়তো তারা বিজিও থাকতে পারে, কিন্তু একটা ঘন্টা তো আর বিজি থাকে না। একটা মানুষ তো একটা মিনিট তো কথা ফোনটা ধরতে পারে। তো আর কি, সবাই ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে আমাদের বাংলাদেশ এমবিসির কোনো একটা লোকের কাছে এটা পড়ে যে আসলে প্রবাসীরা কত অসহায় থাকলে তাদের সাথে কথা বলার জন্য এরকম লাইনে পড়ে থাকে 1 ঘন্টা যাবৎ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর কেউ জানলে আমার সমস্যাটার সমাধানটা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।